নমস্কার দর্শক বন্ধু, স্বাগত জানাই একটি ঐতিহ্যমণ্ডিত রথযাত্রা আপনাদের সামনে দেখানোর জন্য উপস্থিত হয়েছি। বহরমপুর শহরের কাশিমবাজার ছোট রাজবাড়ির যে ২৫০ বছরের ঐতিহ্যমণ্ডিত রথযাত্রা, আগে যে জৌলুস ছিল এখন সেই জৌলুস হয়তো নেই, কিন্তু সেই বংশের উত্তরাধিকার সূত্রে বংশধর বর্তমানে মাননীয় পল্লব রায় মহাশয় স্বয়ং উপস্থিত থেকে এই রথযাত্রা পরিচালিত করছেন। চলুন দেখি, তার নিজের মুখ থেকে শুনে নেওয়া।
আপনার এখান থেকেই যাত্রা শুরু হয় না?
হ্যাঁ, রথ এখান থেকেই যাত্রা শুরু হয়। বহু প্রাচীন সময়কার রথ।
হ্যাঁ।
এবং এই যে রথ দেখছেন, এখানেই রথ থাকে। এবং রথ পূর্বে যে রথ ছিল সেটা পুরনো হয়ে গেছে, সেই জন্য এই রথ নতুনভাবে আমরা বছর 3-4 আগে নতুন করে তৈরি করেছি।
আচ্ছা।
এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দর রথ। তো এখান থেকে বহু মানুষ আসবেন এবং তারা ছেলে পিলে বাচ্চা কাচ্চা সবাই আসবে এবং সমবেতভাবে এই রথকে টেনে নিয়ে গিয়ে এই সামনে যে রাস্তা আছে এই রাস্তা দিয়ে নিয়ে গিয়ে যে কাশিমবাজার রায় পরিবারের যে রাজবাড়ি আছে সেই গেটের ভেতরে নিয়ে গিয়ে রাখা হবে এবং সেইখানেতেই সবাই আসবেন এবং দর্শন করতেও পারবেন। অনেকক্ষণ খোলাও থাকে। এবং তারপরেতে এখানে যে চণ্ডী মণ্ডপ আছে সেই চণ্ডী মণ্ডপে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেটাও আমাদের এখানে আশেপাশে যারা বাচ্চারা আছেন তারা করেন, অনেক সময় বড়রাও করেন। এবারে বেলডাঙ্গা থেকে অনেকে এসছেন, শিল্পীরা এসছেন, তারা অনুষ্ঠান করবেন। তো আপনারা আসুন, অনুষ্ঠান করুন, ভালো লাগবে।
স্যার, আনুমানিক কত বছর হবে এই রথ চলছে?
আপনার 1800 সালের কাছাকাছি সময় থেকে 1840 সময়কার রথ।
আর এই রথের বিশেষত্ব কিছু আছে?
এই রথের বিশেষত্ব হচ্ছে যে আমাদের যে গৃহদেবতা আছেন রাধা গোবিন্দজিউ, তাকে এই রথে চড়ানো হয়। আর জগন্নাথ বলরাম সুভদ্রা আছেন, দেখতেই পাচ্ছেন। এবং এই রথ প্রতিষ্ঠা করেছেন নৃসিংহ প্রসাদ রায়, আমাদের পূর্বপুরুষ, আনুমানিক বললাম 1840 সাল নাগাদ। এবং তখন নৃসিংহদেব আমাদের গৃহদেবতা ছিলেন। তো সেই গৃহদেবতার রথ ছিল, নৃসিংহদেবের রথ ছিল। পরবর্তীকালে নৃসিংহদেব একটি আখড়াতে তিনি থাকেন এবং সেই আখড়া এখন নতুন বাজারেতে শিফট হয়ে গেছে, সেখানে উনি থাকেন। তো বর্তমানে আমাদের যে গৃহদেবতা আছে রাধা গোবিন্দজি, তাকেই রথে আমরা বসাই এবং জগন্নাথ বলরাম সুভদ্রা তারাও আছেন। তো এইভাবে চলে আসে, প্রাচীনকাল থেকে এই রীতি চলে আসে।
Thank you sir. ভেতরে আছে বলে যে রাধা গোবিন্দ আছেন, আমি একবার একবার জগন্নাথ দেব আছেন, জগন্নাথ দেব আছেন, সুভদ্রা বলরাম, আর ভিতরে কি রাধা গোবিন্দ আছেন দেখতে পাচ্ছি, দেখাচ্ছি।
মাননীয় পল্লব স্যারের হাত ধরে শুভ সূচনা হলো এই রথযাত্রা। রথের রশিতে টান পড়ল। চলুন।
আজ এই রাজকীয় রথযাত্রার অপার জনগণ রথের রশিতে টান দিয়েছেন। রথের চাকা গড়গড়িয়ে চলতে শুরু করেছে। রথ চলেছে ছোট রাজবাড়ির উদ্দেশ্যে। এই রথবাড়ি থেকে ছোট রাজবাড়ি দূরত্ব বেশি দূর নয়, এই রাজপথ ধরেই রথ এগিয়ে চলেছে। তাই প্লিজ কেমন লাগছে অতি অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। প্লিজ সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। দর্শক বন্ধু, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। জয় জগন্নাথ।